মালদহের হরিশ্চন্দ্রপুরে ট্রেনে করে কলেজ যাওয়ার পথে ইঞ্জিনিয়ারিং ছাত্রী নিখোঁজের ঘটনায় অতিক্রান্ত 48 ঘন্টা, এখনও মেলেনি তার কোনো খোঁজ। তদন্ত করছে হরিশ্চন্দ্রপুর থানা এবং এনটিপিসি ফাঁড়ির পুলিশ। এনটিপিসির নেতাজি সেতু থেকে উদ্ধার হয়েছিল ছাত্রীর ব্যাগ, মোবাইল সহ যাবতীয় সরঞ্জাম। পরিবারের লোকেদের আশঙ্কা ছিল অপহরণ করা হয়েছে তাকে। এদিন এনটিপিসির ক্যানেলে নামানো হয়েছে ডুবুরি। এদিকে ফারাক্কা স্টেশনের সিসিটিভি ফুটেজ থেকে সামনে এসেছে বেশ কিছু তথ্য। পুলিশের ওপরেই সম্পূর্ণভাবে নির্ভরশীল পরিবার। এদিন পরিবারের সঙ্গে দেখা করতে যান জেলা পরিষদ সদস্য মর্জিনা খাতুন, আরেক জেলা পরিষদ সদস্য বুলবুল খান, ব্লক যুব তৃণমূলের সভাপতি পূজন দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি। পরিবারের লোকজনকে তারা আশ্বাস দেন পুলিশের ওপর ভরসা রাখতে। হরিশ্চন্দ্রপুরের বারদুয়ারির বাসিন্দা দীপ্তি ভগত দুমকায় ইঞ্জিনিয়ারিং কলেজে যাওয়ার জন্য রবিবার কুলিক এক্সপ্রেস ধরে রওনা দেন। Malda স্টেশন অবধি ফোনে বাড়ির লোকের সঙ্গে কথা হয়, তারপর থেকেই নিখোঁজ। যাওয়ার কথা ছিল রামপুরহাট। এদিন নিউ ফারাক্কা স্টেশনের সিসিটিভিতে দেখা যাচ্ছে ওই ছাত্রী সেখানে ট্রেন থেকে নামে, স্টেশনে কিছুক্ষণ বসে থাকে, বেরোনোর সময় কান্নাকাটি করছিল, কিন্তু তারপর আর কোনো খোঁজ নেই। তবে কি কারণে ওই স্টেশনে নামলো দীপ্তি, তারপর গেলই বা কোথায়? যদিও বা বাড়ির লোকের দাবি বাড়ি থেকে সম্পূর্ণ ভালো মনেই বেরিয়েছিল সে। এই সমগ্র ঘটনায় ক্রমশ দানা বাঁধছে রহস্য। তৃণমূলের প্রতিনিধি দলের দাবি সমস্তটা এখন পুলিশের ওপরেই নির্ভর। পুলিশকে সময় দিতে হবে। পরিবারের লোক এবং পুলিশের দিকে চেয়ে রয়েছে। Malda থেকে তনুজ জৈনের প্রতিবেদন, APNAR NEWZ।
আজকে আমরা দেবচরণ ভগত, তার মেয়ে দীপ্তি ভগত, ঘটনাটা আমরা খবরে দেখলাম যে দীপ্তি ভগত ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছিল, সে যাচ্ছিল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে যাচ্ছিল। তারপরে শুনতে পেলাম, খবরে দেখতে পেলাম যে ফারাক্কা থেকে নেমে গেছিলো। সিসি ফুটেজেও দেখা গেছে, সিসি ফুটেজেও দেখা গেল যে ফারাক্কাতে নেমেছে। ফারাক্কাতে নেমে যাওয়ার পরে তার ব্যাগ ট্যাগ, 3 কিলোমিটার দূরে আবার ব্যাগ, ফারাক্কায় নামলো, ফারাক্কায় নেমে বসে থাকলো। যেটা সিসি ফুটেজে দেখা যাচ্ছে যে ফারাক্কায় নেমে মেয়েটা বসেছিল, বসে থাকার পরে আবার 3 কিলোমিটার দূরে এনটিপিসি, সেখানে ওর ব্যাগ, তারপরে বই, তারপরে মোবাইল সব কিছু কিন্তু পাওয়া যায়। পুলিশ প্রশাসনকে এই জিনিসটা কিন্তু পুলিশ ছাড়া কেউ তদন্ত করে বের করতে পারবে না। চারিদিকে আমাদের এসপি থেকে আইজি থেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হয়েছে। হরিশ্চন্দ্রপুরের পুলিশও নড়ে চড়ে বসেছে, ফারাক্কা এনটিপিসির পুলিশও নড়ে চড়ে বসেছে, তারা কিন্তু দেখছে। আমরা আরও চাইবো যে মেয়েটার যে কোথায় কি রহস্য আছে সে পুলিশ ডিপার্টমেন্টটা খুঁজে বের করুক। আমরা কিন্তু এই তদন্ত করার জন্য পুলিশ ডিপার্টমেন্টকে আমরা কিন্তু বলেছি এবং তারাও কিন্তু ভালোভাবে জিনিসটা দেখছে।